ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, ট্রেনের সাথে ধাক্কা।
জামালপুর সদর উপজেলার ৯ নং রানাগাছা ইউনিয়নের কানিল রেল ক্রসিংয়ে ট্রেনের ধাক্কায় তরমুজ বোঝাই একটি ট্রাকের সংঘর্ষ হয়েছে। এতে ট্রেনের ইঞ্জিন ও ট্রাক উভয়ই ক্ষতিগ্রস্ত হয়েছে। গতকাল বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, ঢাকা থেকে দেওয়ানগঞ্জগামী commuter ২ ট্রেনটি ক্রসিং পার হওয়ার সময় তরমুজ বোঝাই ট্রাকটি রেল লাইনে উঠে গেলে ভয়াবহ এই সংঘর্ষ ঘটে। এতে ট্রাকটি দুমড়ে মুচড়ে যায় এবং ট্রেনের ইঞ্জিনের সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। দুর্ঘটনায় কয়েকজন আহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, সিগন্যালের তোয়াক্কা না করে ট্রাকটি রেল লাইনের উপরে উঠে গেলে এই সংঘর্ষটি ঘটে। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানান, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ঘটনাটা কি বলেন, ঘটনাটা কি হয়েছে?
আমরা ঘটনার সাথে আসি শুনলাম যে ব্যারিকেড দিছে, ব্যারিকেড ভাঙ্গি মনে করেন যে ঢুকে গেছে গাড়ি।
হ্যাঁ, সে মানে নাই,
না, সিঙ্গেল মানে নাই,
সিঙ্গেল মানে নাই, মানে ট্রেন আসছে, সে সিঙ্গেল নামায় নাই, সবাই দিছে।
গাড়ি দিয়ে দিছে।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, সিঙ্গেল ভাঙা, সে সিঙ্গেল মানে নাই, নামে নাই, সবকিছু ভেঙে ফেলেছে। তা এই যে সিগন্যালের খুঁটি সব ভেঙে ফেলেছে। বাঙালি।
আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। দুর্ঘটনার পর রেল চলাচলে সাময়িক বিঘ্ন ঘটলেও কিছু সময় পর ট্রেন চলাচল স্বাভাবিক হয়। তথ্য ও ভিডিও চিত্রে শাকিল, জামালপুর।